সেই যুগের এক বাদশা তার অভ্যাস ছিল কবিতা শোনা নতুন নতুন কবিতা শুনে পুলকিত হতেন এখন নতুন কবিতা আর কত শোনানো যায় এখন কবিতা আর মানুষ নতুন করে আর বানাচ্ছে না ফলে রাজা তার মন্ত্রীদেরকে ডেকে বলল যে বাজারে শহরাত করে দাও যে ব্যক্তি নতুন কবিতা রাজাকে শোনাতে পারবে তাকে দশ সহস্র মুদ্রা পুরস্কার দেওয়া হবে মন্ত্রীরা বলল এটা তো সর্বনাশ হবে এই নতুন কবিতা লোকেরা বানায় আনবে আর আপনি দশ সহস্র করে মুদ্রা দিয়ে দিয়ে রাজ তো শেষ হয়ে যাবে রাজা বলল না আমার বুদ্ধি আমার কাছে তোমরা শুধু এইভাবে ঘোষণাটা দিয়ে দাও আর তিনটা লোক দাও আমাকে একবার শুনলে মুখস্থ হয় এরকম একজন দাও দুইবার শুনলে মুখস্থ এরকম আরেকজন দাও তিনবার শুনলে মুখস্ত এরকম আর একজন দেওয়া স্মৃতিশক্তি সম্পন্ন এরকম তিনজন লোক পাওয়া মোটেই কষ্ট হলো না বাজারে শহরাত করে দেওয়া হলো নতুন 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 কবিতা তৈরি করে কবিরা আসতে লাগলো দিচ্ছে আপনারা থামেন না আমি তো বলে দিয়েছি ফ্যান সরাই দেন পিছনের দিকে পিছনে লাগাই দেন আমার পিছনে কবিরা কবিতা রচনা করে নিয়ে আসছে নতুন কবিতা শুনতেছে রাজা কবিতা শুনে শখ মিটাইয়া রাজা বলছে এটা কি একটা নতুন কবিতা হলো কবি এটা তো আমি জানি কবি কেন আপনি জানবেন কি করে তো আমি তৈরি করেছি কত হোম ওয়ার্ক করে রাত দিন জায়গা রাত জায়গা কষ্ট করে এটা তৈরি করেছি আর আপনি বলছেন আমি জানি বাদশাহ বলছে শুধু আমি না তোমার বিশ্বাস হয় না এই যে আমার পাশে যে সব পারিষদের লোকেরা যারা বসে আছে তারাও জানে কবি চ্যালেঞ্জ করলো অসম্ভব আমি সারা রাত জেগে জেগে কষ্ট করে রুদ্ধদার কক্ষে বসে বসে কবিতা রচনা করেছি কারো জানার কথা না তোমার বিশ্বাস হয় না ওই যে একবার শুনে শুনলে যার মুখস্থ হয় তার বললো তুমি তো সে দাঁড়ায় শুনিয়ে দিলো দুইবার শুনলে যার মুখস্থ হয় তার তো দুই শোনা হয়ে গেছে বললো তুমি শোনাও সেও শুনিয়ে দিলো তিনবার শুনলে যা মুখস্থ হয় তার তো তিনবার শোনা হয়েছে বললো তুমি শোনাও তো সেও শোনায় দিল কবি বেছারা বেকুব হয়ে গেল এরকম কবিদের কাছ থেকে নতুন নতুন কবিতা শুনে সব মেটাতে মেটাতে এক চালাক কবি অবস্থাটা বুঝে ফেলেছে সে বুঝে এক কবিতা তৈরি করে এনেছে এনে বলছে যা পান আমি এক কবিতা এনেছি বলল না যে নতুন কবিতা এনেছে কবিতা এনেছে বাচ্চা বলল শোনা কবি কবিতা শোনালেন তার কবিতার অর্থ ছিল এরকম যে হে রাজা আপনার পিতার আমার পিতার সাথে ছিল গভীর বন্ধুত্ব এই বন্ধুত্বের সূত্র ধরে আপনার পিতা আমার পিতার কাছ থেকে দশ সহস্র রৌপ্য মুদ্রা ধার করেছিলেন চুক্তিপত্রে লেখা ছিল আপনার পিতার আমার পিতা মরে যাওয়ার পর আপনি আপনার পিতার উত্তরাধিকার সূত্রে আমার পিতার কাছে দেনা হিসাবে দশ সহস্র রৌপ্য মুদ্রা আমাকে পরিশোধ করবেন বাদশাহ শুনিয়া চিন্তা করলো সর্বনাশ আমি যদি বলি যেটা আমি জানি আর সাথে লোকেরাও জানে তাহলে তো সাক্ষী প্রমাণ হয়ে গেল তাহলে তো দশ সহস্র মুদ্রা না রৌপ্য লাগবে কি সাংঘাতিক কথা রাজা তখন বলল কবি এতদিনে নতুন একটা কবিতা তুমি আমারে শোনালে যা আমিও জানি না আমার লোকেরাও জানে না আমি এই গল্পটি আমাদের আপনাদেরকে শোনালাম এজন্য যে সেই যুগের লোকেরা যতটা পাগল আহাম্মক বেকু আমরা মনে করি এরকম বেকু ছিল না আহাম্মক ছিল না তাদের সহ্য ছিল তারা স্বাধীন চেতা ছিল বীরত্বের বীরত্ব গাথা ছিল তাদের তারা কারো কারোর অধীনতা স্বীকার করতো না বুদ্ধি ছিল প্রজ্ঞা ছিল মেধা ছিল সব ছিল শুধু একটি জিনিসের অভাবে তারা চুরি করত ডাকাতি করত জেনা করত ব্যবচার করত হত্যা করত এগুলি কি কোনো অপরাধ মনে করত না সেই জিনিসটির নাম ছিল বহির জ্ঞান সেই জিনিসটির নাম ছিল কি আল্লাহ রব্বুল আরামিন সেই যুগে এই মানুষগুলি পরিবর্তনের জন্য গোটা বিশ্বে শান্তি আনার জন্য পৃথিবী যখন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে রহমত ছাড়া পৃথিবীকে আর রক্ষা করা যাবে না তখন আল্লাহ তালা রসুলকে রহমত হিসাবে পাঠালেন